ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ, মেটিয়াবুরুজ, মহেশতলা, সাত সাতটা এই বিধানসভা কেন্দ্র হুগলি নদীর পার ঘেঁষে বয়ে গিয়েছে, আর তা নিয়েই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের এক অদ্ভুত ইতিহাস। আমরা ভিন রাজ্য কেরলের যে উদাহরণ দিই, 5 বছর অন্তর অন্তর পরিবর্তন হয়। 1952 সালে যখন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রথম ভোট, তারপর থেকে কখনো বামেদের তো কখনো কংগ্রেসের, কখনো বামেদের তো কখনো কংগ্রেসের, এভাবেই প্রায় কয়েক দশক ডায়মন্ড হারবারের হাত বদল হয়েছে। কিন্তু 2009, 14, 19 লাগাতার শাসক দল তৃণমূল এবং 2009-এর আগে বেশ কয়েক দশক টানা বামেদের দখলে ছিল ডায়মন্ড হারবার। 2024-এর আগে এশিয়ার সর্ববৃহৎ মাছের আড়ত এই ডায়মন্ড হারবারে। আর ডায়মন্ড হারবারের মানুষ কি বৃহৎ বার্তা দেবে, পাবলিক পালস কি ভোটের আগে, তা জানতেই আজ ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে আমি অভিক বসু, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। একটা কথা ছিল, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আপনারা যেমন জীবে প্রেম করছেন, নেতারা মানুষের সাথে, মানুষের সাথে নেতাদের প্রেমটা কেমন?
ভালো।
আগে বেশি ভালো ছিল না এখন ভালো?
এখন ভালো, আগে ভি ভালো, এখন।
একটা নির্বাচন আসছে, গোটা দেশের নির্বাচন, কি প্রত্যাশা রাখেন?
আশা তো আছে ভালো হবে, যা হবে।
ভোটের হাওয়াটা কি এবার একটুখানি ঘুরছে না একই রকম আছে?
ঘুরছে, অনেকটা বদল হয়ে গেছে এখন। আর যেটা হবে সেটা ভালোই হবে সব কিছু।
এই বেশিরভাগ ক্ষেত্রে নেতারা যে মানুষকে যে প্রতিশ্রুতি দেয় একটা ভোট আসার আগে, সেই প্রতিশ্রুতি কি বেশিরভাগ পালন করে না কম করে?
করে, অনেকজন করে, অনেকজন করে না।
ডায়মন্ড হারবার এবার ভোট দেওয়ার আগে একজন ভোটার কি প্রত্যাশা রাখবে, কোন কাজটা হওয়া দরকার?
যেটা সবার থেকে চায়, যেমন মানুষের জন্য করা, তারপর সোসাইটির জন্য সব করা, যেগুলো দরকার সেইগুলোই।
হাওয়া একই রকম না হাওয়া একটু বদলাচ্ছে মনে হচ্ছে?
কোথায় বদলাচ্ছে এবার।
একটা নির্বাচন আসলে তো অনেক প্রত্যাশা নিয়ে মানুষ ভোটটা দেয়, কি আশা রাখো ডায়মন্ড হারবারের বাসিন্দা হিসেবে?
আমরা শুধু পড়াশোনাই করতে চাই, এগিয়ে যেতে চাই, ভালো কাজ বাজ। আর বছরের পর বছর তো এরকম ভোট চলবেই, নতুন নতুন নেতারা আসবেই।
এই ডায়মন্ড হারবারে এই নদীর পাড়ে বললে মন ভরে যায়, কিন্তু মানুষের মন ভরানোর জন্য এর আগে যারাই যে সাংসদ হয়েছে, কারা মানুষের মন ভরিয়েছে?
যে সবাই সবার মতন ঠিক মতন কাজ করতে পারেনি, কিন্তু এই ডায়মন্ড হারবার অনেকটা আগের থেকে এগিয়ে গেছে, এইটুকুনি বলতে পারি।
নদীর পাড়ে ফুরফুরে হাওয়া, দুজনে হাত ধরে হাঁটছো, কিন্তু ভোটের হাওয়াটা কি একই রকম আছে না এবার একটু ঘুরেছে মনে হচ্ছে?
একটু হাওয়া পাল্টাবে, একটু হাওয়া পাল্টাবে হলেও।
আগের থেকে পাল্টেছে মনে হচ্ছে,
কি মনে হচ্ছে?
পাল্টেছে।
কত বছর এই নদীর পাড়ে তুমি ব্যবসা করো?
2002 সাল থেকে আমি লজেন টজেন বিক্রি করেছি।
22 বছর ধরে।
হ্যাঁ,
22 বছরে ডায়মন্ড হারবারে কতটা পরিবর্তন দেখেছো?
পরিবর্তন বলতে গেলে এই একটু দোলনা ফোলনা পরিবর্তন হয়েছে, আর এছাড়া আর এখন পাড় বাঁধে বলছে, এখনও বাঁধেনি। দেখা যাক গভর্নমেন্ট কী করে,
ভোটের হাওয়াটা এবার কি বুঝছো?
ভোট না হলে বোঝা যাবে না।
মানে এবার কি একটু হাড্ডাহাড্ডি মনে হচ্ছে?
একটু হাড্ডাহাড্ডি মনে হচ্ছে।
দুপুরে ফুরফুরে হাওয়া আর দোল খাওয়া।
হ্যাঁ,
ভোট আসছে তো আবার লোকসভা নির্বাচন, কি বলবেন?
কি বলবো, নেতারা দোল খাচ্ছে, নেতারা দুলিয়ে যাচ্ছে, এইসবই। নেতারা হ্যাঁ দোলাচ্ছে, যে আসছে সেই তো দোলাচ্ছে।
নেতারা মানুষকে দোলাচ্ছে। এমনি যা গরম পড়েছে তার থেকে কি ভোটের হাওয়া একটু এলাকা বেশি গরম?
না না, ভোটের হওয়ার জন্য আরও মানে নর্মাল হয়ে গেছে, বাজার খারাপ। পরে মাঠটা একটু উন্নয়ন হলে একটু বেচাকেনা হয়।
কি মনে হচ্ছে এবার হাওয়াটা কোন দিকে?
ঠিকঠাক ভোট হলে তবেই তো বোঝা যাবে।
ঠিকঠাক ভোট অনেক ক্ষেত্রে হয় না,
হয় না, এর আগে তো ভোট হয় না, তো এবারে যদিও লোকসভা নির্বাচনে ভোট হয়।
জল জমার কোনো সমস্যা?
না, জল জমলে তখনই ব্যবসা করা যায় না।
জলটা কখন জমে?
জলটা ভাদ্র মাসে জলটা জমে। ওই নদীর ধারটার যদি ভালো করে সুন্দর করে সারায় আরও সৌন্দর্য হবে, ভালো হবে।
রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে, ওরে সোনার ফসল ফলাই যে তার দুই বেলা জুটে নাই আহার, হীরার খনির মজুর হইও কানা কইরো নাই। ওরে ভাই রে, ও ভাই কতই রঙ্গ, কতই রঙ্গ দেখি দুনিয়া।
এই অভূতপূর্ব গান শুনে আমি দাঁড়িয়েই পড়লাম। আমরা এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র ঘুরে পাবলিক পালস নিচ্ছি। ভোটের আগে ঠিক কি বার্তা এই নতুন জেনারেশন?
ভোটের পরে দেখছি কতই রঙ্গ দেখা হবে, আর রঙ্গেই সঙ্গ হবে,
সবই রঙ্গময়।
সবই রঙ্গময়।
ঠিক কি মনে হচ্ছে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে?
বহু রঙ্গ তো দেখে আসছি ভোটের আগে, ভোটের পরও বহু রঙ্গ দেখব।
তোমাদের গানের ভাষায় কি রকম সেটা?
ও দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে, ওরে সোনার ফসল ফলাই যে তার দুই বেলা জুটে নাই আহার, হীরার খনির মজুর হইও কানা কইরো নাই। ওরে ভাই রে, ও ভাই কতই রঙ্গ, কতই রঙ্গ দেখি দুনিয়া।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এই দুনিয়া জুড়ে, লোকসভা জুড়ে যে 7টা বিধানসভা, সেখানে মানুষ আবারও একটা নির্বাচনে অংশগ্রহণ করবেন। কিন্তু অতীতের ইতিহাস, ডায়মন্ড হারবারের সার্বিক যে ছবিটা গত কয়েক দশক ধরে দেখা গিয়েছে, সেখান থেকে 2024-এর নির্বাচনের সমীকরণ কি বদলাবে? অনেকে অনেক কথাই বলছেন, বলছেন প্রতিশ্রুতি হয় পালন হয় না। এবার হাওয়া খানিকটা ঘুরছে, লড়াই হবে হাড্ডাহাড্ডি। সব মিলিয়ে 2024-এর লোকসভা নির্বাচন 2019, 14 বা 9 থেকে যে খানিকটা তার ফারাক এসেছে, খানিকটা নতুন রং এসেছে, তা বলাই বাহুল্য। ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে অভিক বসু, calcutta news.